ঢাকা যাত্রাবাড়ী ৪৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন উঠান বৈঠক ও নির্বাচনের প্রচারণা। বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এক সুশৃঙ্খল উঠান বৈঠক ও ধানের শীষের পক্ষে নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৫ আসনের অভিভাবক ও ধানের শীষের সম্ভাব্য প্রার্থী জনাব আলহাজ নবীউল্লাহ নবী, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, প্রধান সমন্বয়কারী, বিএনপি ঢাকা ৫ সংসদীয় আসন, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি আলহাজ বাদল সর্দার, সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি জনাব জামশেদুল আলম শ্যামল, সাবেক সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি ফেরদৌস হোসেন রনি, বিশিষ্ট ব্যবসায়ী। বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর, ৪৮ নং ওয়ার্ড সদস্য সচিব, ঢাকা মহানগর দক্ষিণ। বিশেষ অতিথি মোহাম্মদ আলী, যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সভাপতি। বিশেষ অতিথি মোহাম্মদ বকুল হোসেন, যাত্রাবাড়ী কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক। বিশেষ অতিথি দিন ইসলাম দিনা, সদস্য সচিব, যাত্রাবাড়ী থানা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি আবু বক্কর সিদ্দিক, সভাপতি, যাত্রাবাড়ী থানা ৬৩ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল। বিশেষ অতিথি মীর হাসান তাপস, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল। উপস্থিত ছিলেন বিভিন্ন নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন জনাব মিসলেহ উদ্দিন, আহ্বায়ক, ৪৯ নং ওয়ার্ড বিএনপি। সঞ্চালনায় জনাব সাইফুল ইসলাম বাদল, সদস্য সচিব, ৪৯ নং ওয়ার্ড বিএনপি। ৪৯ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন। উপস্থিত স্থানীয় জনগণ ও নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয়ের প্রত্যয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ রেজাউল ইসলাম শাওন। বিস্তারিত তথ্য ও ভিডিও চিত্রে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ।
চাইতে হবে, এটা তারেক রহমান কিন্তু বারবার বলে দিচ্ছে। তো সবাইকে অনুরোধ, প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা আছে আপনারা 5 জন করে টিম করে প্রতিটি ওয়ার্ডে আপনারা প্রায় যদি 10টা করে গ্রুপ করেন, পুরো ওয়ার্ডে মনে হবে যে ধানের শীষ মার্কার লোক ছাড়ার কোনো লোক নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।